বন্ধুরা, এই যে রেসিপিটা, এটা তোমরা করে খেতেই পারো। এটা দুর্দান্ত ফাটাফাটি একটা রেসিপি, তোমরা যে কোনো কেউ করে খেতেই পারো। তো দেখতে থাকো, দেখো কি সুন্দর নরম, খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তোমরা যে কোনো কেউ করে খেতেই পারো। হ্যালো বন্ধু, Mamon Official back to my channel. Hello বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি মামন চলে এলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো কী রেসিপি দেখতে থাকো। আমি দেখো রসুন আদা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এই ডাল, এই মটর ডাল আমি বাটবো বেটে। তো দেখতে থাকো। দেখো আমি ডাল বেটে নিয়েছি, আর এখানে আদা রসুন আছে, এখানে লঙ্কা বেটে নিয়েছি। তো এবার সব মাখবো এক এক জায়গায় করে। তো দেখতে থাকো, ডালগুলো দিয়েছি। তো এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। তো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। তারপরে আমি ডিম দেব। এই একটা ডিম আমি দেব। তো আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এবার আমি বেসন দেব। বেসন দিলাম, অল্প দেবো বেসন, অল্প। এবার আমি লবণ দেব। লবণ দিলাম পরিমাণ মতো। এটা যে কোনো কেউ, এই রেসিপিটা যে কোনো কেউ করে খেতে পারো, খুব সুস্বাদু। তো এবার আমি মেখে নেব ভালো করে। তো দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো নিজের মন মতন করে সব কিছুই করা যায়। তো এটা যে কোনো কেউ করতে পারো, খুব সুস্বাদু। সন্ধ্যেবেলা এটা করে খাওয়া যেতে পারে, খুব সুন্দর। তো আমি যে কোনো কিছুই করি না কেন, আমি নিজের মন থেকে মন মতন করি, ঠিক আছে। তো এটা তোমরা করতে পারো যে কোনো কেউ। গরম হয়ে গেছে, তো আমি এটা ছোট্ট ছোট্ট করে এবার তেলের মধ্যে ছাড়বো। তো দেখো তেলের মধ্যে দিয়েছি। তো যেহেতু ডিম দেওয়া সেই জন্য একটু বড় বড় হচ্ছে। তো এ কিন্তু এক ভাজাতে খাওয়া যাবে না, এটা আমি ভাজা করে তুলে রাখবো, রেখে সবগুলো ভাজা করব, করে তুলে রাখবো, রেখে আবার আমি তেলে দেব, ঠিক আছে। যেমন দোকানে যেমন করে তেমনভাবেই করতে হবে, তা না হলে এই যে আমি এই যে ভাজা করছি, এক ভাজাতে খাওয়া যাবে না, কাঁচা থাকবে ওর ভিতরে, সেই জন্য আবার ভাজা করতে হবে, ঠিক আছে।
তো দেখতে থাকো। তো বন্ধুরা, জাল কিন্তু একটু আস্তে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একবার ভেজে তুলে নিয়েছি। তো একবার প্রথমবার এমনই ভাজতে হবে। তো আমি আবার দিয়েছি। তো এগুলো সব ভাজা হয়ে গেলে তো ওগুলো আবার ফের করে ভাজবো। তো দেখতে থাকো। তো আমার হয়ে গেছে। দেখো ডালের বড়া কি সুন্দর লাগছে। এই রেসিপিটা যে কোনো কেউ করে খেতে পারো, খুব দারুণ। একটু কি একটু লবণ, বিট লবণ হলে আর একটু স্বাদ লাগতো, কিন্তু বিট লবণ এই মুহূর্তে আনা নেই আমার ঘরে। তো আমার ভিডিওটা ভালো লাগলে, আমার এই রেসিপি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধু, শুভম আমার মা সবাই খাচ্ছে। তো কেমন হয়েছে শুভম?
সেই সুন্দর, ফাটাফাটি।
এই রিজু, কীরকম হয়েছে?
ভালো।
ওমা, কীরকম হয়েছে?
খুব ভালো।